কোকোনাট দিয়ে মুই কোনো ভিডিও বানাইলে বোঝেন সেই ভিডিওই ভাইরাল হয়ে যায়। কি বিশ্বাস হলে না, এটাই সত্যি কথা আর এটাই বাস্তব কথা। নাহল দিয়ে আপনাকে মুনিয়াফায় কোনো ভিডিও বানাইলে বাইরে বাই সেইটাই কিন্তু ভাইরাল হয়। যদিও মুই এখন তো আমার জানি না মোর এই ভিডিওটা কি পরিমাণ ভিউজ হইবে। যাই হোক, এই নাহলটা একালে কোফাইয়া কোফাইয়া বোঝেন এই ছোলাগুলো উড়াইতে যে মোর কি পরিমাণ কষ্ট হইতে আসলে। যাই হোক, মগো মাই যদি পাড়াইতে মানে বাড়িতে যদি এই নাহলগুলো পাড়াইতে হলে কিন্তু মাই একাল ভালো করে পরিষ্কার হয়ে দিতে, কারণ মাই জানে যে মুই এগুলো সেল তারি না। রে মোর আল্লাহ, যত শক্তি দিয়ে এটা আনি এমনটা উঠতেই যায় না। অবশেষে কিন্তু কষ্ট মষ্ট হলে কুত্তা মুত্তা কিন্তু এই যে দেখেন একটু কিন্তু একটু উড়াইতে পারছি। হ্যাঁ, আবার এই যে দাঁত দিয়ে কিন্তু আবার সাইসে লওয়া লাগবে কি এখানে কন দেই, কারণ এগুলো যখন নাহল করাইতে যাবো নাইলে আবার এই গুড়ি গুড়ি গুলো বুঝছেন নাহলের মধ্যে পড়লে নাহল কিন্তু নষ্ট হয়ে যাবে। ওরে মোর আল্লাহ, এই দিয়ে মুই যে রেসিপি বানামু বোঝেন হ্যাঁ খাইয়ে যে মজা পামু, হ্যাঁ মজার তেল কিন্তু মোর আগেই উঠে যেতে লাগছে এই নাহলগুলো ছিলে বোঝেন। যাই হোক, আপনারা কিন্তু একটু লাইক কমেন্ট করেন, নাইলে কিন্তু এই শক্ত জুনা নাহল দিয়ে বোঝেন মাথার পর একটা বাড়ি দেওয়া লাগবে মোর। মোর মাথার পর দিমু কি ফান্নে দিমু আপনাকে মাথার উপর। এত কষ্ট করে মুই ভিডিও বানাই বোঝেন, হেই এডিট করে হেই কত কষ্ট করে সারি, হেই আপনারা একটু লাইকও দেন না কমেন্টও দেন না। কে ভাই লাইক দিতে কি টাকা পয়সা লাগে? লাইক দিতে তো কোনো টাকা পয়সা লাগে না। তাই হলে কষ্ট করে মোর ভিডিওতে একটু লাইক দিয়ে দিয়েন বুঝছেন। তাই এই নাহল গো বোঝেন একটু ফুটো হয়ে লইছি, দাঁত দিয়ে কোফাইয়া কোফাইয়া হ্যাঁ কিন্তু ছোট হয়ে গেছে, হ্যাঁ দিয়ে পানিটা নেওয়ার পরে না আর এই নাহলগুলো জুন হয়ে গেছে, তো পানিগুলো একটু মিষ্টিও আসিল না, মানে এক কথা একটু মজাও লাগে না। তাই যাই হোক, এত কষ্ট করে যেহেতু নাহলটা সিলাইতে পারছি, এই পাতলা বডিটা দিয়ে বুঝছেন এই শক্ত জুন নাহলটা একালে টাহাইতে টাহাইতে কিন্তু মোর একটু কষ্টই হইতে আসিল। আর দেখেন মোর চেহারা হান দেখেন কি পরিমাণ কষ্ট হয়েছে, কিন্তু আপনি মোর চেহারা দেখে কিছুটা বুঝতে পারবেন। বডিটা হইছে পাতলা আর এই নাহলটা হইছে মোটা, কেমনে কি সম্ভব। যাই হোক, এরপর কিন্তু একটু ফাটছে, এখন কিন্তু এটার একটু ফাঁক করে পানিটা একালে সুন্দর মতো ডালিয়া হালামু। ইহান হইছে পাতলা আর মোর নাহলটা হইছে শক্ত। এরপর কিন্তু অনেক কষ্ট করে টাহাইয়ে টাহাইয়ে বুঝছেন এই রকমের নাহলগুলো একালে তিনোটা নাহল কিন্তু মুই ফাড়াইয়া হালাইছি। আর এই যে ধান প্রথম নাহল এরকমের খাইতে যে কি মজা লাগে। যাই হোক, এরপর কিন্তু এককালে কোরআনিটা বুঝছেন উল্টাইয়া মুই কোরাইলমু। কোরআনিটা উল্টাই লইলে কিন্তু একটু ভালো করে কোরআন যায়, মানে সময় কম লাগে বুঝছেন। এই যে দেখেন একালে নাহলের প্রথম যে নাহলগুলো থাকে সেগুলো একটু টেস্ট করে লইলাম, এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে মজা লাগে বুঝছেন। ছোট হলে মাই কোরাইলে কিন্তু মাই একদিক দিয়ে কোরাইতে আর মুই নিচ দিয়ে প্লেটে নিচ দিয়ে উড়েই উড়েই খাইতাম। এত কষ্ট করে যে নাহলগুলো কোরাই লইলাম বুঝছেন, হেয়া দিয়ে কি রেসিপি বানাবো হেয়া দেখবেন না। এই যে দেখেন গুসা মাছ, এই গুসা মাছ দিয়ে নাহল দিয়ে বুঝছেন আজকে রান্না হয় মন গুসা মাছ দিয়ে নাহল দিয়ে খাইতে মগদারে এত বেশি ভালো লাগে। সত্যি কথা কইতে মোর যে প্রথম ভিডিওটা ভাইরাল হইছে এটা কিন্তু ওই চিংড়ি মাছের মালাইকারি হেই রেসিপিটাই ভালো হইছে বুঝছেন। যদিও কিন্তু আরেকটা ভিডিও ভাইরাল হইছে মোর নাহল দিয়ে, হেডা হইছে মগো বরিশালের বিস্কি আছে না হেইয়ের আনসার আম বুঝছেন, হে ভিডিওটাও কিন্তু অনেক বেশি ভাইরাল হইছে, সেটাও কিন্তু নাহল দিয়েই বানাইছি। হেরফের নাই কিন্তু ভিডিও শুরুতে আপনাগুলোকে মুই ওই কথাটা কইসালাম যে নাহল দিয়ে মুই কোনো রেসিপি বানাইলে সেইটা কিন্তু ভাইরাল হয়। জানি না এই ভিডিওটা কি পরিমাণ ভাইরাল হইবে, আপনারা যত বেশি লাইক দেবেন ভাই ততই কিন্তু ভাইরাল হইবে, মানে আপনাকে উপরে ডিপেন্ড করে মোর এই ভিডিওটা বুঝছেন কি পরিমাণ মানুষে দেখবে। যাই হোক, ঘরে থাকা কিছু কমন মশলা বুঝছেন ভালো করে কষাইয়া এরপর কিন্তু ওই যে না হলে হেই ব্যালেন্ডার হরসালাম হ্যাঁ কিন্তু দিয়ে ভালো করে কষাই লইছি। আর চিংড়ির মাছটা কিন্তু একটু তেলে ভাজিয়ে লইছি, কারণ আবার কাঁচা কাঁচা গন্ধ হইবে তো হেরফানে।
এখন দেখেন এদিকে মোর মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু মুই ফাইনাল চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষাইলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর যে একটা সাবাস আইছে। সাবাস মানে কি বলছেন তো, গেরান গেরান। নাহইল আর চিংড়ি মাছের কম্বিনেশনে কি সুন্দর যে একটা গেরান আইছে, বড়ুয়া বাড়িটাই কিন্তু এককালে ভরি গেছে বুঝছেন গেরানে। সত্যি কথা কই, মোর বাসায় কোনো মেহমান আইলে বুঝছেন মুই একালে হকলের প্রথমেই কিন্তু মুই এই রেসিপিটাই বানাই। একালে নাহল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বুঝছেন মোর দ্বারা এত বেশি মজা লাগে, তাই চিন্তা করি সবসময় যে ভালোবাসার মানুষগুলারে মোর পছন্দের জিনিসই খাওয়াম। এরপরে মেহমান আইলে কিন্তু মুই হকলের আগে এই রেসিপিটাই বানাইয়া লই যাই। আল্লাহ হাফেজ।